সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আবরার আবরার আবরার, বেশ কয়েকটা খবর আবরারকে ঘিরে চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। আমি আগেই বলেছিলাম যে এই ঘটনাটা আপনার পূর্ব পরিকল্পিত ছিল, বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি। তো লাস্ট আপডেটিংটা আমি আপনাদের দিচ্ছি, সেটা হচ্ছে যে আবরারকে যেই মারার যে পরিকল্পনাটা ছিল, এখন তথ্য প্রযুক্তির যুগ, ফেসবুক মেসেঞ্জারের যুগ, তো আমাদের যারা নিরাপত্তা বিভাগ আছেন বা যারা প্রশাসনের বিভিন্ন যেই কি বলে যে ডিপার্টমেন্টগুলো আছেন, তারাও যথেষ্ট প্রযুক্তিগতভাবে এস্টাবলিশড। তো আপনার আবরারকে হত্যা করার আগে ফেসবুকে আপনার একটা মেসেঞ্জার গ্রুপে শেরেবাংলা একে ফজলুল হকের 16 এবং 17তম ব্যাচের, খেয়াল রাখা উচিত আবরার হচ্ছে 17তম ব্যাচের স্টুডেন্ট বুয়েটের তড়িৎ এবং ইলেকট্রনিক প্রকৌশলী যে বিভাগ আছে, তো সেখানে 16তম ব্যাচ বেসিক্যালি আবরারকে মারার জন্য যে হত্যাকাণ্ড সেখানে তারা জড়িত ছিল। তো তাদের মধ্যে বাংলাদেশ ছাত্রলীগের 16 এবং 17তম ব্যাচের মধ্যে একটা ফেসবুকে মেসেঞ্জার গ্রুপ আছে, যে মেসেঞ্জার গ্রুপে টোটাল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল তা আমি বলছি আপনাদেরকে। তো মেসেঞ্জার গ্রুপের স্ক্রিনশটগুলো আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখছেন, তো এখানে স্পষ্ট না, আমি স্পষ্টভাবে বলছি যে আপনার আবরার ফাহাদ রাব্বিকে মেরে হল থেকে বের করার নির্দেশ প্রথমে দেন আপনার বুয়েট শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক যিনি আছেন মেহেদী হাসান রবিন। তো এই মেসেজিং বা এই ইনস্ট্রাকশন, এই কমান্ড আপনার 5ই অক্টোবর 16তম ব্যাচের ছাত্রলীগের নেতাকর্মীদের এই নির্দেশ তিনি মেসেঞ্জারের মাধ্যমে তিনি দেন। সেই মেসেঞ্জারের যেই গ্রুপটা ছিল তারা বেসিক্যালি আপনার শেরেবাংলা হল ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে গঠন করা একটা ফেসবুক গ্রুপ, যেখানে এই নির্দেশনাটা দেন। HBSL 16+17 নামে এই মেসেঞ্জার গ্রুপে ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে আবরারকে মেরে বের করে দেওয়ার কথোপকথনের প্রমাণ পাওয়া গেছে। সূত্র হচ্ছে জাগো নিউজ সহ আরো কয়েকটা বেশ পত্রিকা। তো আপনার এখন গ্রুপের যে বিশ্ববিদ্যালয়ের শাখার অন্যান্য যে নেতাকর্মীরা আছে বা পুলিশের এই পর্যন্ত ইনভেস্টিগেশনে যেটা প্রমাণ হয়েছে যে বর্তমানে এটা খুবই স্বাভাবিক, আমরা যখন কোনো কাজ করি আমরাও একটা মেসেঞ্জারে গ্রুপ করি কমিউনিকেশন রক্ষা করার জন্য, ইনফরমেশন আদান প্রদান করার জন্য। তো পুলিশ যখন তাদের মোবাইল ফোন চেক করে, যাদেরকে অ্যারেস্ট করেছে এই পর্যায়ে প্রায় 11 জনের উপরে যারা আছেন, তো তাদের স্বীকারোক্তি প্লাস আপনার ওইখান থেকে নানান আলামত জব্দ করে এটা আপনার সামনে এসেছে যে দেখা যায় আপনার 5 অক্টোবর দুপুর 12টা 45 মিনিটে 16তম ব্যাচের নেতাকর্মীদের উদ্দেশ্যে মেহেদী হাসান রবিন, যিনি বুয়েট শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক, তিনি লিখেন 17 এর আবরার ফাহাদ, 16তম ব্যাচকে মেনশন করে লিখেছেন মেরে হল থেকে বের করে দিবি দ্রুত @16। এর আগেও বলছিলাম তোদের তো দেখি কোনো বিগারই নাই, শিবির চেক দিতে বলছিলাম, 2 দিন সময় দিলাম। তো তিনি মেসেঞ্জার গ্রুপে আরও লিখেন, দরকার হলে 16তম ব্যাচের মনিরের সাথে কথা বলিস, ও আরও কিছু ইনফরমেশন দিবে শিবিরের সাথে আবরারের ইনভলভমেন্টের ব্যাপারে। ওকে ভাই, জবাব দেন 16তম ব্যাচের মনিরুজ্জামান মনির।
তো রবিনের নির্দেশ পাওয়ার পরদিন বেসিক্যালি 6 অক্টোবর যেদিন ঘটনা ঘটে, সন্ধ্যা 7টা 52 মিনিটে মনির গ্রুপে লিখেন নিচে নাম সবাই। তো মিজান হচ্ছে আপনার আবরারের রুমমেট। এ ধরনের কথোপকথনের সূত্র ধরে মিজানকে অবশ্য গ্রেপ্তার করা হয়েছে এই মেসেজিং এর মাধ্যমে। ওই কথোপকথনের ওই চ্যাটিং এর পরে রাত 8টা 13 মিনিটে আবরার ফাহাদকে রুম থেকে ডেকে নিয়ে যায় তানিম, বিল্লা, অভি, সাইফুল, রবিন, জিওন, অনিক। তো যেটা আপনারা আমরা সিসিটিভির মধ্যে দেখেছি নিশ্চয়ই যারা আপডেটগুলো দেখছেন। এরপর রাত 12টা 38 মিনিটে HBSL 16+17 গ্রুপে বুয়েট শাখা ছাত্রলীগের আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা, এই অমিত সাহাকে নিয়ে আমি একটা ভিডিও করেছি যে অমিত সাহা আসলে কোথায়। অমিত সাহা কিন্তু ঘটনার সাথে ইনভলভ আছে। অনেকে বলছেন তিনি ভারতের ইসকনের সমর্থক, বিজেপির অনেক পেজে লাইক ট্যাগ দিয়েছেন, আমি ওইদিকে যাচ্ছি না, বাট তিনি একজন ক্রাইমার, এটা কিন্তু প্রমাণিত হয়েছে। অমিত সাহার ব্যাপারেও পুলিশ কিন্তু আপনারা আমি দেখেছি ৭১ টেলিভিশন একটা প্রতিবেদন যে অমিত কোথায়, অমিত কেন এখনো ঘটনার আড়ালে আছে, অমিতকে বেসিক্যালি কে প্রোটেকশন দিচ্ছে আমরাও জানতে চাই। অমিতের নামটা খুবই দরকার, অমিতের অ্যারেস্ট হওয়া দরকার। তো এখানে আপনার অমিতের যে মেসেজটা আছে, তিনি লিখেছেন আবরার ফাহাদ কি হলে আছে? তো তার এই মেসেজের এগেনস্টে শামসুল ও সজীব বলে 2011-তে আছে। তো 2011 কক্ষটি বেসিক্যালি অমিত সাহার। ওই কক্ষ থেকে তিনজন ধরা খাইছে, একজন কিন্তু পলাতক। এই হচ্ছে সেই অমিত সাহা যিনি এই ধরনের কমান্ড দিয়েছেন। স্ক্রিনশটের নিশ্চয় দেখছেন আপনারা। তো মেসেঞ্জার আরেকটি ব্যক্তিগত কথোপকথনও কিন্তু আপনার পুলিশের কাছে পাওয়া গেছে, যেটা ছিল আপনার অমিত সাহা ও ইফতি মোশাররফ সকালের মধ্যে। তো এর মধ্যে অমিত সাহা লিখেছেন আবরার ফাহাদরে ধরছিলি তোরা। তার মানে অমিত সাহা কিন্তু ঘটনাস্থলে না থাকলেও টেকনিক্যালি তিনি এই প্ল্যানের সাথে জড়িত ছিলেন, যেহেতু লিখেছেন ধরছিলি তোরা। ইফতি জবাবে লিখেন হ। পুনরায় অমিত লিখেন বের করছস? জবাবে ইফতি পাল্টা প্রশ্ন করেন কি হল থেকে নাকি স্বীকারোক্তি। এখানে স্বীকারোক্তির বিষয়টা ছিল যে আবরার ফাহাদকে মারার জন্য ব্যক্তিগত যে আক্রোশ ছিল যে তাকে শিবিরের কর্মী বলে আপনার কি বলে পুলিশের কাছে চালান দেওয়া হবে বা তার থেকে একটা স্টেটমেন্ট নেওয়া হবে, এই ধরনের পরিকল্পনা প্রথম থেকেই ছিল। তো যার কারণে তিনি লিখেছিলেন, অমিত সাহা লিখছেন বের করছস। এখন ইফতি হয়তো প্রশ্নটা বোঝে নাই, সে মনে করছে যে কি আবরারের কাছ থেকে যে শিবিরের কর্মী এই ধরনের স্টেটমেন্ট বের করছে নাকি তাকে হল থেকে বের করে দেওয়া, কারণ হল থেকে বের করে দেওয়ার নির্দেশ ছিল আপনার যে সাংগঠনিক সম্পাদক এই হচ্ছে রবিনের। এবার অমিত সাহা লিখেন স্বীকার করলে তো বের করা উচিত, মানে আবরারকে যে মেরে ফেলা হচ্ছে এটার ব্যাপারে তিনি কতটুকু কনসার্ন ছিলেন মেসেজিং এ বোঝা যাচ্ছে না। তো তিনি যেটা ভেবেছেন যে যদি স্বীকার করে যে শিবিরের কর্মী তাহলে বের করে দিব। তো এখানে একটা প্রশ্নের বিষয় যে শিবির কি বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত কোনো আপনার ছাত্র সংগঠন? জামাত ইসলাম শিবির কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, অনেকে জানেন না, জামাত শিবির কিন্তু এখনো রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ কোনো সংগঠন না। এটা রাজনৈতিক বিমানে বিভিন্ন মতবিরোধ আছে, বাট রাষ্ট্র কিন্তু এখনো জামাত শিবিরের রাজনীতি সম্পূর্ণ নিষিদ্ধ করেনি। যে একটা নিষিদ্ধ একটা সংগঠন, জঙ্গি সংগঠন, যে শিবিরের কর্মী হইলেই তাকে ধরে পুলিশের কাছে দিতে হবে। আর ছাত্রলীগ তাদেরকে কে এই দায়িত্ব দিয়েছে প্রশ্ন আপনার কাছে, আপনি উত্তর দিবেন।
তারপর আপনার ইফতি জবাবে লিখেন, মরে যাচ্ছে, মাইর বেশি হয়ে গেছে। জবাবে অমিত সাহা লিখেন, ও বাট তাকে তো লিগেলি বের করা যায়। এরপর একটি ইমোজি সেন্ড করেন। পরবর্তী সময় আর দুজনের মধ্যে কোনো কথোপকথন পাওয়া যায়নি। তো ফেসবুক মেসেঞ্জারে গ্রুপ কথোপকথন এই যে চ্যাটিং এর ব্যাপারে আপনার মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি আব্দুল বাতেন সাহেব বলেছেন, আবরার হত্যাকাণ্ডের তদন্ত চলছে, আমরা এটার সাথে সংশ্লিষ্ট যত কিছু আছে মেসেজিং, তারপর হচ্ছে ফোন কল, তারপর হচ্ছে ইমো, চ্যাটিং যা আছে, যেহেতু প্রযুক্তির মাধ্যমে এগুলো বের করা সম্ভব, তো পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি বলেছেন যে এটা যাচাই বাছাই করছে। আর এর আগেও আপনার যে কাউন্টার টেরোরিজম প্রধান মনিরুল ইসলাম বলেছিলেন, ঘটনাস্থলে হয়তো অমিত সাহা উপস্থিত ছিল না, কিন্তু প্রাথমিক তদন্তে আবরার হত্যায় তার প্রত্যক্ষভাবে পরোক্ষ দায়ভার না থাকলেও পরোক্ষভাবে আছে। জি, কারণ আমরা জানি যে প্রথম আলোর প্রথম দিন রিপোর্টটা আমি এটা কোট করেছিলাম একটা ভিডিওতে, যে প্রথম আলোর একটা রিপোর্টে সেখানে তিনি যে সাংবাদিকরা প্রথম প্রকাশ করেছেন যে হলে যেই চারজন থাকতো 2011-তে, এর মধ্যে তিনজন পলাতক আছে যারা ঘটনাতে সরাসরি অংশগ্রহণ নিয়েছেন। অমিত সাহা দুর্গাপূজা উপলক্ষে তিনি দেশের বাড়িতে গিয়েছিলেন, বাট ওই রাত্রের মেসেজিং যে গ্রুপটা, যে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ, সেখানে কিন্তু দেখা যায় যে অমিত সাহা দুর্গাপূজার জন্য তার গ্রামের বাড়িতে থাকলেও তিনি কিন্তু টেক্সটিংয়ে প্রতিনিয়ত আপডেটিং নিচ্ছিলেন যে আবরারের ব্যাপারে আসলে কি করা হচ্ছে। তার মানে হচ্ছে তিনিও হত্যাকাণ্ডের একজন স্ট্রং আসামি, এটা কিন্তু উপেক্ষা করার কিছু নাই। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমি যখন পর্যন্ত এই ভিডিও আপলোড করছি অমিত সাহার ব্যাপারে আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসনের কাছে কোনো তথ্য নেই। তবে তারা বলেছেন যে এটাতে ভয়ের কিছু নেই, অমিত সাহাকে বের করা হবে। তো সেখানে তিনি আরো বলেছেন যে আবরার হত্যায় জড়িতরা কে, কি নামে, কোন দলের তা দেখা হবে না, আইনের সুযোগও নেই, কারো সামাজিক অবস্থান তদন্ত আমরা নেওয়া হচ্ছে না। অনেকে ভাবছেন যে অমিত শাহ হয়তো প্রভাবশালী কোনো নেতা টেতা এমপি টেমপির আত্মীয় স্বজন হইতে পারে, যার কারণে বা যারা অলরেডি অ্যারেস্ট হয়েছে 10 জন, আপনার আবরারের বাবা তিনি আপনার 19 জনের নামে যে মামলা করেছিলেন, এর মাঝেও আসলে অমিত সাহার নাম নেই। তবে পুলিশ বলেছে নাম না থাকলেও সমস্যা নেই। প্রাথমিকভাবে যেই মামলাটা করা হয় সেটাতে হচ্ছে ভিকটিমের পরিবার তারা ধারণাপ্রসূতভাবে বা সন্দেহমূলকভাবে আপনার 19 জনের নামে মামলাটা করা হয়েছে। তবে পুলিশের ইনভেস্টিগেশন রিপোর্টে যদি অমিত সাহার সম্পৃক্ততা পাওয়া যায় বা আরও অন্যান্য যারা আছেন, হয়তো কেউ সরঞ্জামি আগায় দিচ্ছেন বা এই প্ল্যানিং এর সাথে সমর্থক বা যোগ আছেন, বা যে গার্ডরা আছে যে এখন আবরার চিল্লাচ্ছিল তার ব্যাপারে যারা ইনফরমেশন দেয়নি, বা আবরার ফোন করার পরে অনেকে নেমে আসেনি, এই যে টোটাল বিষয়টা সেটা হইতে পারে টোটাল একটা বিগ অর্গানাইজড ক্রাইম। তো সেই ক্রাইমের সাথে যারাই রিলেটেড আছেন, আমাদের পুলিশের বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন যে তারা তাদেরকে আসলে ছাড় দিবেন না। যদিও এই যে আবরারের আব্বা 19 জনের নামে মামলা করেছেন, এর বাইরেও পুলিশের কাছে ব্যক্তিগতভাবে এই লিস্ট বড় হতে পারে। আপাতত 19 জনের যে মেইন আসামি সেটাও না, এখানে এই লিস্ট আরো বড় হওয়ার সম্ভাবনা আছে।
তো এজাহার বহির্ভূত কিন্তু চারজন অলরেডি আসছে। এজাহারে কিন্তু আপনার 19 জনের মধ্যে যেই 19 জন, এর বাইরেও কিন্তু পুলিশের এজাহারে আরো চারজন আসছে। ইশতিয়াক আহমেদ মুন্না, অমিত সাহা, মোহাম্মদ মিজানুর রহমান ওরফে মিজান ও শামসুল আরেফিন রাফাত। এই চারজন হচ্ছে কারা? যারা আবরারের বাবার দায়েরকৃত প্রথম 19 জনের নামের মধ্যে তিনি তাদের নাম দেননি, কিন্তু পুলিশের নানান ইনভেস্টিগেশন, তারপর হচ্ছে তথ্য আলামত যেগুলো আছে সেগুলো জব্দ করা, ইন্টারনেটে আপনার এগুলোকে তথ্য প্রযুক্তি ঘেটে টোটাল এই চারজনকে পুলিশ নিজ থেকে আরো আসামি হিসেবে এজাহারভুক্ত করেছে। তো এটা আমি পুলিশের প্রশংসার অবশ্যই যোগ্য। তবে একটু দুর্ভাগ্যজনক হলে সত্য, আমাদের যে এসআই দেলোয়ার হোসেন ছিলেন মেবি, যিনি প্রথমে ঢুকতে পারেননি, প্রায় 1-2 ঘন্টা অভ্যর্থনা কক্ষে বসে থেকে আবরারকে উদ্ধার না করে ফিরে গিয়েছিলেন, যে পরবর্তী সময়ে এসে আবরারকে মৃত পাওয়া যায়। তো তার দায়ভারের ব্যাপারে নিশ্চয়ই আমাদের বাংলাদেশের পুলিশ প্রশাসন, আমরা যারা আছি সচেতন নাগরিক, আমাদেরকেও আশ্বস্ত করবেন। তবে আমি এই মুহূর্তে বাংলাদেশের পুলিশের উপর আস্থা রাখতে চাই, যেহেতু ব্যাপারটাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ আছে, ইভেন এটা বাংলাদেশের একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। তো দেখা যাক আপডেটিং কোথায় যায়। চ্যানেলের সাথে থাকুন, নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আমি দেবো আপনাদের কাছে। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর নতুন দেখতে থাকুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।